30,000 সৈন্যের সাথে 72 জন সৈনিক, ইমানদার সৈনিক হোসাইন আলাইহি ওয়াসাল্লামের সাথে যেমন ছিল, আমরা বাংলাদেশে অলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর ফকির, পাগল দরবেশ সাধুদের দরবারে তেমনি থাকবো। আরে মারতে হইলে মাইরা ফালাইতে হবে, তার আগে আল্লাহর অলির দরবারের থেকে সরানো যাবে না। আল্লাহর অলির দরবারের দিকে কেউ যদি আবারও দৃষ্টি দাও, বইলা দিলাম চান্দু, যদি ধরি তাহলে কিন্তু ছাড়ুম না। কার দিকে তাকায় কথা কও, কোন দিকে চোখ রাঙাও, কোন দিকে আঙুল ঝুলাও? আল্লাহর অলি, আরে তোমার মতো কুতুব, তোমার মতো ফটকা যত আছো, তোমরা যত আছো ক্ষমতাশালী, তোমাকে ক্ষমতা কিচ্ছু না। আমার আল্লাহর অলির গজব যদি তোমাকে উপরে পড়ে, ধ্বংস হয়ে যাবা। আল্লাহর অলিরা কাউকে হাত দিয়ে আঘাত করে না। আরে লাঠি ছাড়া মাইর দিব, আর দড়ি ছাড়া বান দিব, ঘরের থেকে খবর আইব, বউ বাচ্চা হাসপাতালে উস্তা খায়া পড়ে মরছে। আল্লাহর অলির পাগল গো, উপরে কোন রকম দৃষ্টি দিও না। আল্লাহর অলির পাগলরা যদি চেতে পলানের জায়গা পাইবা না। তার প্রমাণ আজকে 12ই রবিউল আউয়াল। এই যে 12ই রবিউল আউয়ালের উপলক্ষে সারা বাংলাদেশ ব্যাপী যেইভাবে জুসনে জুলুস হইতেছে, সেই জুসনে জুলুসের হাল ধইরা আমরা সুন্নি মুসলমান, আহলে বায়াত পাক পাঞ্জাতনের ইমাম হাসান হোসাইনের সৈনিক যারা, যারা মাওলা আলীর সৈনিক, তারা সবাই রাজপথে। তাই বলে দেই, সেই
ছেড়ে তার কোনো এই বাংলার জমিনে থাকার কোনো অধিকার নাই। এই 5ই আগস্টের পরে পুলিশ হত্যা হয়েছে, এই 5ই আগস্টের পরে থানার অস্ত্র লুটপাট হইতে আছে, এই 5ই আগস্টের ভিতরে থানায় আগুন দেওয়া হয়েছে, এই 5ই আগস্টের ভিতরে অলি আল্লাহর মাজার ভাঙচুর হয়েছে, এই 5ই আগস্টের ভিতরে মাওলানা রমিজউদ্দিনের পিটিয়ে হত্যা করা হয়েছে, এই 5ই আগস্টের নামে মাওলানা পাগল ফকিরের পিটিয়ে হত্যা করা হয়েছে। এভাবে একটা দেশ চলতে পারে না, এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। যেই দেশের প্রশাসন নিরাপত্তা দেবে, সেই দেশের প্রশাসনের পিটিয়ে হত্যা করা, এইভাবে একটা বাংলাদেশের রাষ্ট্র চলতে পারে না। প্রতিদিন ধর্ষণ, প্রতিদিন মার্ডার, প্রতিদিন খুন। আমি ডক্টর ইউনূস সাহেব আপনার দৃষ্টি আকর্ষণ করব, এই দেশে তোমাকে পিঠের চামড়া কিন্তু দাদু থাকবে না। মিডিয়া খেপাইও না, সাংবাদিক খেপাইলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, দেশ ভালো হয়ে চালান, দেশ সুন্দর মতন চালান। 105টা মাজার ভাঙছেন, অলি আল্লাহর খানকায় আগুন দিছেন, কোরআন শরীফে আগুন দিছেন, মসজিদে আগুন দিছেন, এটা কোনো মুসলমানের ধর্ম হইতে পারে?
মিথ্যা হাদিস দিয়ে আর কতকাল চলবেন? জাল হাদিস দিয়ে আর কতকাল চলবেন? আরে ভাই, আমরা অলি আল্লাহর প্রেমিক যারা আছি, আমরা যদি না বুঝি আপনারা বুঝেন, আমরা না বুঝলে আপনারা বুঝেন, নালে আপনারা বুঝেন। আপনারা কিছু হইলে মানুষের রগ কাটেন, কিছু হইলে আগুন দেন, কিছু হইলে সরকার হুমকি দেন, কিছু হইলে প্রশাসনের হুমকি দেন, কিছু হইলে সেনাবাহিনীর হুমকি দেন, কিছু হইলে আগুন লাগেন। এই রগ কাটা গ্রুপে দেশ চালাইতে পারবে? এটার বিচার বাংলার জমিনে দিতে হবে। বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদের সমস্ত নেতৃবৃন্দ যারা আছেন, অলি আল্লাহর প্রেমিক যারা আছেন, আমাদের মৃত্যুর ভয় দেখাইয়ে লাভ নাই। আমরা যেদিন থেকে অলির হাতে বায়াত হয়েছি সেদিন মরে গেছি, কথা বলেন ঠিক কিনা?